18 সালে পুলিশ বাহিনীতে যোগদান করছি। এখানে আসার পরে আমাদের এই বাংলাদেশের একজন বরেণ্য আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর, উনি মারা গেছে। উনি মারা যাওয়ার পরে ওনার একটা ভিডিও আমি শেয়ার করছি। ওনার ভিডিওতে আমি লেখছি, "হে আল্লাহ, হুজুরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন।" তারপরে এটা আমাদের বাহিনীর যে এসপি, উনি আমার এই, মানে, এই দোয়া করার ক্ষেত্রে শুধু দোয়া করছি, একজন আলেম মারা গেছে, শুধু দোয়া করছি। এই দোয়া করার প্রেক্ষিতে উনি আমার নামে বিভাগীয় মামলা করছে। এই পুলিশ বাহিনী আর পুলিশ বাহিনী রাখছে না। আমাদের অধীনে যারা আছে, আইজি থেকে শুরু করে, কমিশনার থেকে শুরু করে, ডিআইজি থেকে শুরু করে, এসপি থেকে শুরু করে যারা আছে, তারা আমাদেরকে গোলাম বানাইছে, আওয়ামী লীগের গোলাম, শেখ হাসিনার গোলাম। পুলিশ বাহিনীর পোশাক আর রাখে নাই, পুলিশ বাহিনীর পোশাক বিক্রি করে দিছে শেখ হাসিনার কাছে। আমরা আর পুলিশ নাই, আমরা পুলিশ লীগ হয়ে গেছি, আওয়ামী লীগের জায়গায় পুলিশ লীগ হয়ে গেছি। মানে আমাদেরকে আর রাখে নাই, আমাদেরকে রাস্তার মধ্যে নিয়ে রাখে, আমাদেরকে যেই হুকুম করে আমরা সেই হুকুম মানতে বাধ্য।
এখন কি চান আপনারা?
আমরা চাই আমরা পুলিশ বাহিনী হইয়া আমরা মানে দেশের জনগণের নিরাপত্তা নিশ্চিত করবো। এই পুলিশ বাহিনীর চাকরি করে আমরা মানে ভালো কিছু করতে চাই, মানুষ যাতে আমাদেরকে বলে যে না, এটা পুলিশ বাহিনী, আমাদেরকে দেখলে যাতে গালি না দেয়, আমাদেরকে যাতে দেখলে ইজ্জত করে, তাদেরকে যাতে আমরা সর্বোচ্চ সেবাটা দিতে পারি, তারা আমাদেরকে যেটা আশা করে এটা যাতে আমরা দিতে পারি। আমরা নিজ নিজ উদ্যোগে মানুষের খেদমত করতে চাই, এতটুকুই।